তো বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়ে দিব যে কিভাবে আপনারা আপনার ফোনের ইন্টারনেট স্পিডটি আগের তুলনায় অনেক গুণ বাড়িয়ে নেবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু অনেক সিম অপারেটর রয়েছে, যেমন গ্রামীণ, রবি, এয়ারটেল এবং বাংলালিংক সহ বিভিন্ন সিম অপারেটর দিয়ে ইন্টারনেট ব্রাউজ করে থাকি, অর্থাৎ ইন্টারনেট ইউজ করে থাকি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখার পরে তাহলে কিন্তু আপনারা কী করতে পারবেন, আপনার যে ফোনের যে ইন্টারনেট স্পিডটি আছে সেটি কিন্তু আগের তুলনায় অনেক গুণ বাড়িয়ে নিতে পারবেন। তো আমরা 3G অথবা 4G internet use করার ফলেও কিন্তু আমাদের ইন্টারনেট স্পিডটি কিন্তু আমরা আশানুরূপভাবে পাই না, তো আপনার ইন্টারনেট স্পিডটি কিন্তু কম থাকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির যে সেটিংসগুলো দেখিয়ে দিব, এই কোডের মাধ্যমে কিন্তু আপনারা আপনার ফোনের যে ইন্টারনেট স্পিডটি আছে সেটি কিন্তু বহুগুণ বাড়িয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই কী করবেন, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনারা জিনিসগুলো বুঝতে পারবেন। তো বন্ধুরা, আপনি এই সেটিংসগুলো যে কোনো সিমের মাধ্যমে কিন্তু আপনারা করতে পারবেন। চাইলে যে কোনো সিমের গ্রাহক হয়ে থাকেন না কেন, আপনি এই সেটিংসগুলো কিন্তু আপনি সব সিমের মাধ্যমে কিন্তু আপনারা এই ইন্টারনেট স্পিডটি এই সেটিংসের মাধ্যমে কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটি যদি আপনাদের ন্যূনতম ভালো লেগে থাকে অথবা ন্যূনতম কাজে লেগে থাকে, অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো বন্ধুগণ, এই কাজটি করার জন্য আপনারা কী করবেন, আপনার যে ফোনের সেটিংসটি রয়েছে সেই সেটিংসে আপনারা চলে যাবেন। তো সেটিংসে যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে আপনার ফোনে যে SIM card and mobile networks নামে অপশন রয়েছে, এই অপশন আপনারা ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে বন্ধুরা, আপনার যে ফোন দিয়ে আপনার ইন্টারনেট ইউজ করেন সেই ফোনের যে সিমটি রয়েছে সেই সিমটি আপনারা সিলেক্ট করবেন। তো বন্ধুরা, সিমটি সিলেক্ট করার পরে এখানে দেখতে পারবেন যে অ্যাসোস পয়েন্ট নেম নামে অপশনটি থাকবে, সেই অপশন আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, এখানে অপশনে ক্লিক করার পরে এখানে নিচে দেখতে পারবেন যে নিউ APN, তো জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, নিউ APN click করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তো এখানে আপনাদের যে সেটিংসগুলো করতে হবে অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে নেম, তো জাস্ট এখান থেকে কী করবেন, এই নেমে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, নেমে ক্লিক করার পরে তো বন্ধুরা, এখানে আপনাদের একটি সিক্রেট কোড দিতে হবে। তো কোডটি হলো যে 8.8.4.4। এটি দেওয়ার পরে জাস্ট কী করবেন, ওকেতে প্রেস করে দেবেন। ওকেতে প্রেস করার পরে জাস্ট এখানে নিচে দেখতে পাচ্ছেন যে APN, তো জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আবারও আপনারা কি করবেন, এখানে 8.8.4.4 দেওয়ার পরে আপনারা কী করবেন, স্পেস দেবেন। স্পেস দেওয়ার পর আপনারা অবশ্যই বড় হাতের কী করবেন, এখানে লিখবেন যে 5G, 5G space দিবেন। আবারও 5G দেওয়ার পরে এখানে বড় হাতের অক্ষর দিবেন সবগুলো NOT দেওয়ার পরে আবার স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে বন্ধুরা এখানে আবার দিবেন যে 3G, 3G। তো বন্ধুরা, অবশ্যই এখানে আপনাদের বড় হাতের দিতে হবে। বড় হাতের দেওয়ার পরে জাস্ট এখানে কী করবেন, ওকেতে প্রেস করে দেবেন। ওকেতে প্রেস করে দেওয়ার পর বন্ধুরা আপনারা একটু নিচে চলে যাবেন। তো বন্ধুরা, নিচে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সার্ভার নামে যে অপশনটি রয়েছে, এই সার্ভার আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, সার্ভারে ক্লিক করার পরে জাস্ট এখানে আপনারা কী করবেন, এখানে www dot এখানে গুগল .com। এটি দেওয়ার পরে জাস্ট এখানে আপনারা ওকেতে প্রেস করে দেবেন। ওকেতে প্রেস করে দেওয়ার পরে বন্ধুরা আপনারা আবারও নিচে চলে যাবেন। তো বন্ধুরা নিচে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে APN protocol নামে অপশন রয়েছে, এই APN প্রোটোকলে চলে যাবেন। তো এখানে APN প্রোটোকলে যাওয়ার পরে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে IPv4/IPv6, তো জাস্ট এটি আপনারা অন করে দিবেন। এটি অন করে দেওয়ার পর জাস্ট নিচে দেখতে পাচ্ছেন যে APN roaming protocol, তো জাস্ট এখানে ক্লিক করে এটিও আপনারা এটি সিলেক্ট করে দিবেন। এটি সিলেক্ট করে দেওয়ার পরে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে বেয়ারার, নিচে দেখতে পাচ্ছেন যে বেয়ারার, এই বেয়ারার আপনারা ক্লিক করবেন। তো বেয়ারার ক্লিক করার পরে অবশ্যই বন্ধুরা এটি কী করবেন, এটি অন করে দিবেন। এটি অন করে দেওয়ার পরে এখানে জাস্ট কী করতে হবে, এখানে জাস্ট এখানে মোড়ে প্রেস করে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে সেভ, এই সেভে আপনারা ক্লিক করে দেবেন। তো সেভে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এই জিনিসটি সেভ হয়ে গেছে। এই সেটিংসটি আপনারা টিক দিয়ে দিবেন। তো এই সেটিংসটি টিক দেওয়ার ফলে এখন যে আপনারা ইন্টারনেট যদি ব্রাউজ করেন তাহলে কিন্তু আগের তুলনায় আপনার যে ইন্টারনেটটি রয়েছে সেটি কিন্তু বহুগুণ বেড়ে যাবে এবং আপনার ইন্টারনেট ব্রাউজ করতে কিন্তু অনেক সুবিধা হবে। তো বন্ধুরা এই ছিল সেটিংসগুলো। তো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে সেটিংসগুলো করবেন।